কিরে বাজারে তুই বলে পাবলিক টয়লেটের লগে তোর নাম্বার লিখে থুইছ?
কোন শালাই হয়েছে, কোন শালাই হয়েছে?
এককাল থাবর মারিয়ে দাঁত হালাই তুমি বাজারে যে লেট্রিন পরি দে হেবেড়া আমার লাগ কইছে শুক্লালের এই নে ঘুরতে দেখছি। আবার তোর নাম্বারও তো তোর, তুই কি আবার কথা কও কেডা লাগছে?
আরে ও হালার, আরে না না, আমি খাইবো আগ গেছি হালার ফালা আমার ঘেরি ধাক্কা নিয়ে এইবার রঞ্জে পাঁচ হয়ে গেছে।
তাই তোর গেড়ি ধরে বার করে দেবে না তাই কি করবে? তুই পাবলিক টয়লেট তোর নাম্বার লাগছে কি লিগা? আমি যদি ওই বেড়ার জায়গায় থাকতাম এককাল তোর গুড় মধ্যে ঠাইছিয়ে ধরতাম।
হ্যাঁ তুই সর, আমার আইনে না নাম্বার আমি লিখছি, আমি বলবো তোর দাদা সঙ্গে খাম আছে, তুই মাছ মার আমার মারবে, তোর কি সর না।
এই ওই দিয়ে আবার ঝিকলো, এই ওই তুই নাম্বার লেখছো লাগছো, আবার নাম্বারের নিচ দিয়ে লেখে তুই যদি প্রেমিক শুকলাল, তোর বাজারের মানুষে পাইলে একালে চাপ দিয়ে ফিসকুল দিয়ে শুকবার করে দেবে এখানে।
আমি যদি হালার পাই হালার মানে সামরা বুঝি নিয়ে আমার ঘেরি যদি ধাক্কা দিয়েছে না মাই তুই সর, মাই চালাইস না সর।
না দুদু, আমি যাই যে কন আর না কন, আমের পোলার কিন্তু স্বভাব ভালো না। আমের পোলা হেনা গো আমার মাইয়ারে পোতে হেলাই বেয়াজুতি করছে।
এ মেয়া খালি বেজতি করছে, আমের মাইয়ে দি পোতে এলে চাইপে ধরছে।
না বেটা চুপ থাক, ইজ্জত লই লারা দাও দুদু, আমের লাগে আমি পরে সরাসরি কথা কমু, আনে হান রাহেন।
আচ্ছা দুদু ঠিক আছে তাই। বাবা ইজ্জত নাই বাবা, ইজ্জতের চিন্তা আর করি না। কারণ মানুষ আইয়ে যদি মার মুর দেয় হ্যাঁ হ্যাঁ মনে কেমনে কও।
মাছ তো খাইবি নি, কাল গো আমনের পোলায় যে কাম করছে হ্যাঁ হলে তো আপনি ডাইরেক্ট ফিট পারবেন।
আবার কোন মাথারি রে সাহেব ধরছে?
আরে না, বাজারে পাবলিক টয়লেটে লাগে নাম্বার লিখে দিয়েছে, আবার নাম্বারের নিচ দিয়ে লিখে দিয়েছে প্রেমিক শুকলাল।
ওরে প্রেমিক, আর একটু বোলান দিদি, আর একটু বোলান দে, আর একটু বোলান দে।
ও শুকলাল,
হনি ন্যানের মা হ্যাঁ কি হয়েছে?
এ মাল্লোড়া তোরে বোলাই বোলাই এদিকে এদিকে আয়।
না এই
দুদু ওই দিয়ে আইছে।
নিয়ে আইনে কোন জ্ঞান হয়েছে বললাম না।
আব্বা তুই কি চাও বাবা, তুই তো আমারে কদি তোর মনটা খুললিয়া।
আম্মা আমার একটা অ্যান্ড্রয়েড মোবাইল লাগে।
অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে তুমি কি করবা বাবা?
না অ্যান্ড্রয়েড মোবাইল না হলে আমার নায়ক নাই জন্য লগে কথা কওয়া লাগে।
ও হ্যাঁ লাগে তোরে তোর হোর বাড়ির যে যৌতুক এনে দিমু আনে, তোর লগে মাইয়ে দেখছি এক বোবা, হেগুয়া তোরে বিয়ে করামু কাল গো আল্লাহ যদি বাসায় তুই ফিটফাট হইয়ে থাইস।
হ্যাঁ নাম নাই খাইলি আমার লেগে যাচ্ছে বোমা মাইয়া, বোমা মাইয়া বিয়ে করবো, আমি বিয়ে করবো নাই সে পরিমণি রে, পরিমণি ছাড়া আমার জীবনে কোনো মাইয়ের ডাইরেক্ট not না লাও।
ওরে মাহবুদ, বিয়ে তো মাইয়ে কেউ দিচ্ছে না, হে আবার পরিমণির বিয়ে করবে।
হ্যাঁ ওই বেশি কথা কথা কম কবি, এখানে
হ্যাঁ ওই যে চুপ থাক, চাটাস না। মাইয়া হেগ্য বাবা এককালে নাইকের নান, খালি একটু বোবার লোল পরে, হালকা হালকা একটু লোল মোল পরে মনে হয়। এককার বাবা তোর লাগে মেলবে বাবা।
আমার অন্য অন্য কোনো কাম হইবে না। ও লোন মাইয়া বিয়ে করবো, আমি দেখা যাবো না।
বাবা তুই আর ফালতু কথা কইস নে বাবা, তোর পাও দুজে ধরছি বাবা, মাইয়ে যে ঢক করছি তোরে ড্যান্ডোরেট ম্যান্ডোরেট সব কিনে দেবে, ফুলাটার পায়জামা ডাইরেক্ট ক্লিয়ার তোরে সব দেবে বাবা, তুই খালি রাজি হ।
কখনো কাম হইবে না আমি মনি মনি ছাড়া কেউ বিয়ে করবো না, আমার লাইফে নটা লাও।
কাকু আমি চুপ থাকেন, আপনার কিচ্ছু করা লাগবে না। যে বাজারে লেট্রিনের লাগে নাম্বারটা লেখছে না, বাজারের লোকে আইয়ে আরে কষাই দেন ইচ্ছে মতো।
হ্যাঁ মানে আউট আউট, তুই ছাড়। আমার লাইফে আমি কেন বিয়ে করবো, my life my rules. তুই কথা কম, স্টপ your mouth.
হয় ওই সে তুই পরিমণিরে বিয়ে করো না চাইয়ে ল্যাডের মেরে বিয়ে করো, হ্যাঁ আমার কোনো দরকার নাই। আমার দ্বারে কেউ যদি নালিশ লই যায় যে তোমার পোলায় আমার মাইয়ের অন্যাদূরে টান দেশে পোটে আলে চাপিয়ে ধরছে, তোরে সিজালামু মনে করো।
কাকু আমের কোনো চিন্তাই করা লাগবে না, ঢাকা যাইয়ে কয়দিন শিশি মিশি টয় মানুষের মাটির খাই এইবার আপনি আই করবে আনে।
তুই তুই নেহিস মানলো না, আমি পরিমণিরে বিয়ে করলে তোর দেখাই দিব।